আমার কথাটাকে অবিশ্বাস করেছে, অবজ্ঞা করেছে, এখন আমার আর কি করা? আল্লাহ তাআলা বলেন, এখন আমার আর কি করা? ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ তাকে পাকড়াও করলাম। আর আল্লাহ যাকে পাকড়াও করবে, আল্লাহ যাকে ধরবে, পৃথিবীর কোন শক্তি কেন, এই পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে যত শক্তি আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর কিঞ্চিত পরিমাণ শক্তির সাথে লড়ার ক্ষমতা কোন শক্তির নেই। আল্লাহ যাকে পাকড়াও করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যাকে ধরবেন, তার জীবনের কাম শেষ, তার জান্নাতের যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ তার নাকের কাছে আসবে না। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর সমস্ত জনপদবাসী মানুষগণ, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, আহলাল কুরা আমানু, তোমরা যদি ঈমান আনয়ন করতা, ওয়াত্তাকাউ, এবং তাকওয়া অবলম্বন করতা, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে আসমান এবং জমিনের যত বরকত আছে আমি আল্লাহ সমস্ত বরকত তোমাকে দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে বরকত দান করেন, পৃথিবীর কোন মানুষের সাহায্য দরকার হবে না। আমরা আমাদের জীবনের সর্বাধিক চাহিদা মেটানোর জন্য মানুষের কাছে ঘুরে বেড়াই, মানুষের কাছে কাছে যাই, মানুষের কাছে হাত পাতি, বরঞ্চ আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কিছু চাই না। পূর্ণাঙ্গ ঈমান এনে তাকওয়া অবলম্বন করে আল্লাহর কাছে আমরা যদি চাইতাম, তাহলে আমাদের চাহিদাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিতেন। কিন্তু আমরা বেআমলদার হয়ে গিয়েছি, বেনামাজি হয়ে গিয়েছি, মিথ্যুক হয়ে গিয়েছি। হালাল আর হারাম এর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা হারামের দিকে, দুনিয়ার দিকে দৌড়াচ্ছি, যার জন্যই আমাদের ঘরে বা আমাদের সমাজে আমাদের কাছে শান্তি আসে না।
আল্লাহ তাআলা বলেন, এই ঈমান এবং তাকওয়া, ঈমান হচ্ছে মানুষের সবচাইতে বড় দামি জিনিস, এর চাইতে বড় দামি জিনিস আর কিছুই নেই। তামাম পৃথিবী একটা মানুষকে যদি দেওয়া হয়, এই মানুষটা যদি ইমানদার না হয়, তামাম পৃথিবী পেয়েও যেন সেই মানুষটা ব্যর্থ। প্রকান্তরে একটা মানুষ, একটা মানুষের কোনো কিছুই নেই, শান্তি মতে না আছে তার ঘরের খাবার দাবার, না আছে তার চাহিদা মেটানোর জন্য তার বিলাসিতা, না আছে তার অট্টালিকা, না আছে তার ধন দৌলত, তার কিছুই নেই। কিন্তু ইমানের মতো দৌলত তার কাছে আছে, ইমানের মতো এত বড় সম্পদ যার কাছে আছে, তার আর দুনিয়া দরকার হয় না, তার আর দুনিয়ার প্রয়োজন হয় না। এই ইমানদার ব্যক্তিটা যখন কবরের মধ্যে যাবে আর কঠিন কিয়ামতের ময়দানে যখন জান্নাত জান্নাতি হয়ে যাবে, সর্বনিম্ন সর্বনিম্ন ব্যক্তিটাকে আল্লাহ তাআলা যাকে জান্নাতে দিবেন, এই দুনিয়া কমপক্ষে দশটার সমান। এই জন্যে আর আপনি যদি বেঈমান হন, ঈমান যদি আপনার ভেতর না থাকে, তাহলে আপনি এই পৃথিবীর ভোগ বিলাসিতা আপনি কতদিন করবেন, কতদিন এই বিলাসিতার মধ্যে থাকবেন? পৃথিবীতে যত বিলাসীকারীগণ দুনিয়াতে এসেছিল, চূর্ণ বিচূর্ণ হয়ে এই বিলাসিতা ত্যাগ করতে হয়েছে। এটা আমাদের কল্পকাহিনী নয়, আমাদের বাস্তব জীবনে এটাই আমরা দেখি। এই পৃথিবীতে যারা কিছু কিছু মানুষ বাঁচার জন্য কত বছর দুনিয়াতে বাঁচবে টার্গেট নিয়ে টার্গেট নিয়ে তার কাছে কাছে বডিতে প্রতিনিয়ত বড় বড় ডাক্তার তাদের কাছে কাছে রেখেছে, যেন সামান্যতম কোনো রোগ তার শরীরে গ্রাস না করতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যত কিছুই করো না কেন, যেই দিন তোমার সামনে, যেই দিন তোমার কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, বাঁচার আর কোনো অবলম্বন তুমি পাবে না। এই জন্যে আমাদের যেহেতু এই দুনিয়াতে চিরস্থায়ী জীবন, দুনিয়াতে আমাদের চিরস্থায়ী জীবন নয়, এই জন্যে আমাদের উচিত আমরা যেহেতু মুসলমান, মুসলমানের ঘরে যেহেতু আমরা জন্মগ্রহণ করেছি, যেহেতু আমার বাবা ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, আমার দাদার ঘরে আমার বাবা জন্মগ্রহণ করেছে মুসলমান হয়ে, আমিও হয়েছি মুসলমান হয়ে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বিনা চাওয়ায় বিনা চাওয়ায় আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এবং নিজেরাও মুসলমান হয়েছি। এই জন্য সর্বদা সব সময় আল্লাহর কাছে শুকর আদায় করা আমাদের দরকার। এর পাশাপাশি আমাদের জীবন, বাস্তব জীবনে আমাদের নেক আমল দিয়ে আমাদের জীবন সাজানো দরকার। বাস্তব জীবনে আমাদের যদি ঈমান দিয়ে আমরা আমাদের জীবন না সাজাই, তাহলে আপনি কাফেররা দুনিয়াতে বাস করে বা পশু দুনিয়াতে বাস করে, পশুরা একদিন এই দুনিয়া থেকে চলে যাবে, আপনি আমি মানুষ, আমরাও একদিন এই দুনিয়া থেকে চলে যাব। পশু দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে একটা সময় পশুগুলো মাটির সঙ্গে মিশে যাবে, আর আমরা মানব সম্প্রদায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন বিবেক বুদ্ধি আকল দিয়ে এবং জান্নাতের সুসংবাদ, জাহান্নামের ভয়াবহতা, এই গোড়ার সমন্বয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং এর বিবেক বুদ্ধি মস্তিষ্ক দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। জান্নাত জাহান্নামের কথা বলেছেন। মানব সম্প্রদায় মৃত্যুর পর পশুর মতো মাটির সঙ্গে মিশে যাবে না, হিসাব নিকাশের পর জাহান্নামে যেতে হবে যদি দুনিয়াতে আপনি আমার জীবন আমল দিয়ে না সাজাতে পারি। এই জন্যে আমাদের উচিত সর্ব অবস্থায় মাওলার গোলামি করা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করা, তাহলেই আল্লাহ আমাদেরকে মাফের ব্যবস্থা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ বলেছেন, এটা পৃথিবীর কোন মানুষের কথা নয়। আল্লাহ বলেছেন ঈমান আনার জন্য এবং তাকওয়া অবলম্বনকারী যারা হবে দুনিয়াতেও লাভবান, দুনিয়ার যত বরকত আছে সমস্ত বরকত দিবেন, এবং এই ঈমান এবং তাকওয়াওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কিন্তু দুনিয়াবাসী আমরা, আল্লাহ এরপরে বলেন ওয়ালাকিন কাযযাবু, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকিন কাযযাবু, কিন্তু পৃথিবীর মানুষেরা আমি আল্লাহর এই কথাটাকে অবজ্ঞা করেছে, অবিশ্বাস করেছে। তার বিশ্বাসের মধ্যে আমার এই কথাটা পরিপূর্ণভাবে ঢোকাতে পারে নাই, যার জন্য দুনিয়াতে দুনিয়ার লোভে পড়ে দুনিয়াতে তার নিজের ইচ্ছা মতো জিন্দিগি জীবন যাপন করছে। আমার কথাটাকে অবিশ্বাস করেছে, অবজ্ঞা করেছে, এখন আমার আর কি করা? আল্লাহ তাআলা বলেন এখন আমার আর কি করা? ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ তাকে পাকড়াও করলাম, আর আল্লাহ যাকে পাকড়াও করবে, আল্লাহ যাকে ধরবে, পৃথিবীর কোন শক্তি কেন, এই পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে যত শক্তি আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর কিঞ্চিত পরিমাণ শক্তির সাথে লড়ার ক্ষমতা কোন শক্তির নেই। আল্লাহ যাকে পাকড়াও করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ যাকে ধরবেন তার জীবনের কাম শেষ, তার জান্নাতের যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ তার নাকের কাছে আসবে না। কিন্তু আপনি যদি দুনিয়াতে ওই রকম জীবন যাপন করেন, আল্লাহর বিধি বিধান মেনে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী, তাহলেই আপনার জীবন সাফল্য হবে। আর না হয় আপনার এই জীবন ব্যর্থ জীবন, দুনিয়ার এই লোভ লালসা এটা আপনার বেশি দিন স্থায়িত্ব থাকবে না। এই তো দেখেন না কত বড় বড় পালোয়ান, আমরা দেখেছি তো কত বড় বড় পালোয়ান টাকার জোরে, ক্ষমতার জোরে যেমনি ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবেই কথা বলে, কিন্তু এই কথাগুলো, এই ক্ষমতাগুলো, এই দাপট বেশি দিন থাকে না, অল্পতেই এই দাপট নিমিষেই শেষ হয়ে যায়।
এই দুনিয়াতে দাপট দেখিয়ে কোনো লাভ নেই, অহংকার দেখিয়ে কোনো লাভ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত মানুষের হিদায়াতের জন্য সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। সর্বপ্রথম নবী এবং সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাম। আল্লাহ আদমকে সর্বপ্রথম জান্নাতে রেখেছেন, আদমকে তারপর দুনিয়াতে পাঠিয়েছেন। আদমের সন্তান সন্ততি দিয়ে এই দুনিয়া ভরপুর, এই দুনিয়া আদম সন্তান দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন। আদম সন্তানকে আল্লাহ সর্বোচ্চ সম্মানও দিয়েছেন। এই ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মান দান করেছি আদমকে। আমাদের এই আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে দেখেছেন, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করেছেন। আমাদের এই আদি পিতা দুনিয়াতে এসে সন্তানদেরকে জান্নাতের বর্ণনা করেছেন এবং জাহান্নামের বর্ণনাও করেছেন। আল্লাহ রাসূল আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেও আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, জাহান্নামের ভয়াবহতা দেখিয়েছেন, জান্নাতের নাজ নিয়ামতও দেখিয়েছেন। আদম আলাইহিস সালাম হচ্ছে আমাদের আদি পিতা, আর মুসলমানদের জাতি পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। রুহানি জগতের পিতা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই আদি পিতা এবং রুহানি পিতা জান্নাত দেখে এসেছেন, জান্নাত দেখে দুনিয়াবাসী মানুষদেরকে বলে দিয়েছেন, ও মানুষেরা, ও আমার সন্তানেরা, দুনিয়াতে কোন পথে জীবন যাপন করলে জান্নাতে যাবা, আর কোন পথে জীবন যাপন করলে জাহান্নামে যাবা, আমাদের কাছে আসো বা মানুষের কাছে কাছে গিয়ে এই দাওয়াত পৌঁছে দিয়েছেন, বলে দিয়েছেন, এইভাবে যদি চলো জান্নাতে যাইবা, আর ওইভাবে যদি চলো জাহান্নামে যাইবা। এরকম বাণী প্রত্যেকটা মানুষের কাছে কাছে নবী রাসূলগণ দিয়েছেন।
এই দায়িত্ব বর্তমানে কোন নবী রাসূলগণ দুনিয়াতে আসবে না। বর্তমানে এই দ্বীনের দায়িত্ব আল্লাহ নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে দিয়েছেন, উম্মতের কাছে দিয়েছেন, উম্মতদেরকে বলে দিয়েছেন, আমি আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমি নবীর কাছে যা কিছু নাজিল হয়েছে আমি সব কিছু তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, আমার কাছে কোনো কিছু রাখি নাই। ও উম্মতেরা, তোমাদের কাছে দিয়ে গেলাম। আমার আল্লাহর পক্ষ থেকে আমার কাছে যে বাণীগুলো আসছে, এই বাণীগুলো যাদের যাদের কানে এই আওয়াজগুলো পৌঁছে নাই তাদের কানে কানে এই আওয়াজগুলো তোমরা পৌঁছে দেবে। তোমাদের কাছে সেই দায়িত্ব দিয়ে দিলাম। এই দায়িত্বের মধ্যে সর্বপ্রধান দায়িত্ব হচ্ছে যারা আলেম, যারা আলেম ওলামা মাশায়েখ যারা আছেন, ইসলামিক পণ্ডিত, তাদের কাছে দিয়েছেন। তারা হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। আল্লাহ তাআলা তাদের কাছে দিয়েছেন, আলেমদের কাছে দিয়েছেন এই জাতিকে হিদায়াতের জন্য, জাতির হিদায়াতের জন্য, জাতির পথ ভোলা মানুষদেরকে পথে ফিরে আনার জন্য কোন কোন নবী রাসূলগণ দুনিয়াতে আসবে না। সুতরাং তোমাদের কাছে এই দায়িত্ব দিয়ে গিয়েছি, তোমরাই সেই দায়িত্ব পালন করবে। এই দায়িত্ব থেকে আমাদের দেশে তথা পৃথিবীর সমস্ত আলেম, পৃথিবীর সমস্ত দায়ী যারা আছেন, ইসলামিক পণ্ডিত বা ইসলামিক চিন্তাবিদ, মানুষদের কাছে কাছে দ্বীনের দাওয়াত দেয়, মানুষদের কাছে কাছে কোরআনের কথা বলে, মানুষদের কাছে কাছে কবরের আযাবের কথা বলে, মানুষদের কাছে কাছে মানুষ কিভাবে জীবন যাপন করলে জান্নাতে যাবে আর কিভাবে জীবন যাপন করলে জাহান্নামে যাবে, আলেমগণ মানুষদের কাছে কাছে সেই কথাগুলো পৌঁছা। আর আমাদের দায়িত্ব হচ্ছে আলেমরা যে কথা বলবে সেই কথা মতে আমরা জীবন জীবন যাপন করা, সেটাই হচ্ছে আমাদের দায়িত্ব। আলেমগণ, আজ আমাদের সমাজে দেখা যায় আলেমরা কথা বললে আলেমদেরকে টাট্টা বিদ্রুপ করে, আলেমদের কথাকে টিটকারি মস্কারি করে উড়িয়ে দেয়, এগুলাকে মানতে চায় না। মনে করে আরে হুজুর মানুষ আর কি বলবে, মসজিদে নামাজ পড়ানো আর মাদ্রাসা পড়ানো আর পরের বাড়ি খাওয়ানো, এটাই তাদের কাজ। আসলে যে আলেমরাই এই সমাজের কর্ণধার, আলেমদের কারণে আল্লাহ তাআলা এই পৃথিবী টিকিয়ে রেখেছেন। আলেমদের কারণে আজ সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। আলেম আছে বলেই আজ আমাদের সমাজ শৃঙ্খলভাবে চলাফেরা করে, আর না হয় যতটুকুন শৃঙ্খলা আছে ততটুকুনও থাকতো না। মানুষ রাস্তাঘাটে মদ, জুয়া, নেশাগ্রস্ত ভাবে রাস্তাঘাটে চলাফেরা করত। আজ পশ্চিমাদের কাছে, ইউরোপ আমেরিকাতে যেখানে আলেমদের বসবাস নেই, যেখানে আলেম ওলামা নেই, তাদের চলাফেরা আজ বেহায়াপনার মতন, পশুদের মতন, পশুদের মতো তাদের চলাফেরা। আলহামদুলিল্লাহ, আমাদের আমাদের এই সমাজ আলেম দ্বারা পরিপূর্ণ। আমরা এখনো সভ্যতার মধ্যে আছি। আমাদের সমাজটা, আমাদের সমাজের মানুষগুলো এখনো বুঝে যে আমার সন্তানকে আমি দ্বীনের পথে দিতে হবে, কোরআন তাকে শিক্ষা দিতে হবে। আজ আমাদের সমাজ অনেকটাই পরিবর্তন। আজ যে প্রাইভেট প্রতিষ্ঠান স্কুলগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতেও কোরআন শিক্ষার ব্যাপারে তারা সচেতন, কোরআন শিক্ষা দেয়। আমরা সচেতন, আমরা আরো সচেতন সচেতন হতে হবে। আমাদের বাচ্চাগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের উচিত এই বাচ্চাগুলোকে সর্বপ্রথম আমরা কোরআন শিক্ষা করা। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনি যদি কোরআন যদি তার ভিতরে আগে শিক্ষা দেন, তাহলে আপনার সন্তান অন্তত ইঞ্জিনিয়ার হয়ে, ডাক্তার হয়ে there is no god বলবে না, বলবে না যে আল্লাহ বলতে কোনো কিছু নাই। সভ্যতা তার ভিতরে আসবে, সভ্যতা নিয়ে তার জীবন চলবে। আর যদি আপনার সন্তানের ভিতরে কোরআন যদি না ঢোকান, তাহলে আপনার সন্তান বড় হয়ে তো নাস্তিক হবেই, বড় হয়ে তো সমাজের অশৃঙ্খলবাজি, অশৃঙ্খল অশৃঙ্খলগিরি করবে। এটা তো তার কারণ, তার ভিতরে কোরআনের আলো নেই। যার ভিতরে, যার ভিতর অন্ধকার, যার ভিতরে কোরআনের আলো নেই সেই অন্ধকার। যার ভিতরে কোরআন আলো, কোরআনের আলো থাকবে না, তার ভেতর, তার কাছে দ্বীনের কোনো বোঝ থাকবে না। এই ছেলেটাই ধাপে ধাপে আস্তে আস্তে সমাজে খারাপ, নেশাগ্রস্ত, সন্ত্রাসী হয়ে ওঠে। এর জন্য আমাদের নিজেদের সচেতন হতে হবে। আমাদের সন্তানদের প্রতি আমরা নিজেরা সজাগ থাকতে হবে। সন্তান কিভাবে কোথায় যাচ্ছে, ঠিক মতো স্কুলে যাচ্ছি কিনা, মাদ্রাসায় আসছি কিনা, বা আপনি যেখানে দেন ঠিক মতো এখানে যাচ্ছে কিনা আসছে কিনা, বড় হয়েছে ভালো হয়েছে তার খোঁজ খবর আপনি নিচ্ছেন কিনা ঠিক মতে, আপনাকে সেই ব্যাপারে সজাগ থাকতে হবে। আপনার সন্তান উপযুক্ত হয়েছে, সে কিভাবে চলাফেরা করে এটার বুঝটা আপনার ভিতরে আগে থাকা লাগবে। সন্তান সে তো বুঝবে না, তার যদি সে যদি কোনো গাইডলাইন না পায় তাহলে সে যেমনি ইচ্ছে এভাবে চলবে। কিন্তু আপনি যদি তার গার্ড হন, আপনি যদি তার গাইডলাইন যদি দেন, সঠিক পথ যদি তারে দেখান, তাহলে সে খারাপ খারাপ কাজের দিকে অগ্রসর হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সন্তান সন্ততিকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে এই ব্যাপারে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।